এক টেবিলে সাজানো দামি খাবারেও যদি কারো মন না ভরে, তবে কারো কারো কাছে কাঁচা মরিচ, পেঁয়াজ ভর্তাই যেন রাজভোজের চেয়ে কম কিছু নয়। আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে প্রতিটি মানুষ যেন এক একটি গল্প, এক একটি অনুভূতির বহিঃপ্রকাশ। কেউ সকালবেলা ঘুম থেকে উঠেই ছুটছে জীবিকার সন্ধানে, পরিবারের মুখে হাসি ফোটানোর দায় নিয়ে। আবার কেউ তৃপ্ত ভুঁড়ি নিয়ে হাঁটছেন মাঠে বা পার্কে খাবার হজম করতে। একদিকে কেউ শহরের এক কোণে ছোট্ট একটি বাসায় বসে জীবনের স্বপ্ন বুনছে প্রিয়জনকে নিয়ে, অন্যদিকে কেউ আধুনিক জীবনের নানা জটিলতায় হারিয়ে যেতে বসেছে সম্পর্কের বাঁকে বাঁকে। কেউ আছেন যিনি প্রতিদিন প্রিয় মানুষটিকে সময় দেওয়ার চেষ্টা করেন, আবার কেউ আছেন যিনি সময়ের অভাবে প্রিয়জনের মনের ভাষা বুঝে উঠতে পারেন না। কোনো ঘরে চলছে একসাথে থাকার নীরব যুদ্ধ, ভালোবাসার আশ্রয়ে সম্পর্ক রক্ষার প্রাণান্ত চেষ্টা। আবার কোথাও কেউ মানসিকভাবে এতটাই ক্লান্ত যে নিজেকে মুক্ত করার পথ খুঁজছেন শান্তির আশায়। একদিকে কেউ পৃথিবীর সব সুবিধা পেয়েও মানসিক প্রশান্তি খুঁজে পান না, আরেকদিকে কেউ সাদামাটা একটি জীবন নিয়ে ছেঁড়া মশারির নিচে ছোট্ট একটা ফ্যানের বাতাসে গা ভিজিয়ে পরম তৃপ্তিতে ঘুমান। এক টেবিলে সাজানো দামি খাবারেও যদি কারো মন না ভরে, তবে কারো কারো কাছে কাঁচা মরিচ, পেঁয়াজ ভর্তাই যেন রাজভোজের চেয়ে কম কিছু নয়। বইয়ের দোকানে কেউ পকেট খালি রেখে ঘোরেন একটা পুরনো বইয়ের খোঁজে, আবার কারো টেবিল ভর্তি নতুন বই, তবু মন পড়ে থাকে অন্যদিকে। কারো সন্তানের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ, কোথাও বাবা মা গর্বে বলেন, আল্লাহর রহমতে সন্তান মানুষ করতে পেরেছি, এখন ওরা নিজেদের মতো গড়বে জীবন। বিলাসী গাড়িতে বসেও কেউ দুশ্চিন্তায় মুখ ভার করেন, আবার সাধারণ হাঁটার পথেই কেউ অনুভব করেন প্রশান্তির পরশ। কারো চিন্তা, এই পৃথিবীর সবটা রেখে যাবেন কাকে? আর কেউ ভাবেন, যা দিতে পেরেছি সন্তানের মুখের হাসি আমার সব অর্জন। জীবনের প্রতিটি বাঁকেই কেউ না কেউ ভিন্ন বাস্তবতায় অবস্থান করছেন। আমাদের চারপাশে একই শহরে একই পাড়ায় থেকেও গল্পগুলো এত ভিন্ন, অনুভূতিগুলো এত বিচিত্র। সুখ দুঃখ, প্রাপ্তি অপ্রাপ্তি, আশা নিরাশা সব মিলিয়ে জীবন এক চলমান নদী, যার গতিপথ কখনো সহজ, কখনো অতলান্ত। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, এত পার্থক্যের মধ্যেও শেষ গন্তব্য সবার একই। জীবনের সব রঙিন ঘুড়ি এক সময় থেমে যায় ঠিক সাড়ে তিন হাত মাটির নিচে। এই বাস্তবতা কোনো ভয় নয়, বরং জীবনের উপলব্ধির দরজা খুলে দেয়। তাই অন্যের জীবন দেখে ঈর্ষা নয়, নিজের জীবনের জন্য কৃতজ্ঞতা থাকা জরুরি। জীবন মানে প্রতিনিয়ত সংগ্রাম, কিন্তু সেই সংগ্রামের মাঝেও ছোট ছোট ভালোবাসার মুহূর্তই আমাদের বাঁচিয়ে রাখে। সত্যি পৃথিবীটা কত বিচিত্র, কত বৈচিত্র্যময়। কেউ প্রতিদিন বাঁচতে শেখে, আবার কেউ হারিয়ে যায় নিজের দুঃখের ভেতরে। তবু আমরা সবাই স্বপ্ন দেখি, ভালো থাকি, ভালো রাখতে চাই। আর এই চাওয়াগুলোই আমাদের মানুষ করে, আমাদের জীবনকে অর্থবহ করে তোলে। আল্লাহ হাফেজ।